আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওতে আমরা বিষয়টা দেখাবো যারা হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা ছাব্বিশে ডিসেম্বর সতেরোশো একানব্বই পদে যে পরীক্ষা আছে তৃতীয় ধাপের পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। তো আমরা এখান থেকে দেখবো আজকের এই ভিডিওতে। তো আপনারা ফুল ভিডিওটা দেখলে বিষয়টা জানতে পারবেন। এখান থেকে আমরা দেখব খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে ষোলো পদে নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতি গ্রহণ। তো এটা আমরা দেখলে বিষয়টা জানতে পারবো। তার আগে আমি বলে নিই, অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে এই পরীক্ষাগুলোর পরীক্ষা সংক্রান্ত সকল যাবতীয় বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। পাশাপাশি আমরা কিন্তু জব রিলেটেড ভিডিও আপলোড করি এবং পরীক্ষার আগে কিন্তু আমরা শর্ট সিলেবাস, বিগত সালের যে প্রশ্ন, প্রশ্নর ক্যাটাগরি, এগুলো আমরা পিডিএফ করে আপলোড করি। সো আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখলে আশা করি আপনি ভালো ভালো গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন এবং আপনি ভালো একটা কমন পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো এখান থেকে আমরা পড়ে দেখবো, এটা হচ্ছে বিশে সেপ্টেম্বরের একটা বিজ্ঞপ্তি খাদ্য অধিদপ্তরের। তো যারা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে যারা পরীক্ষা দিবেন সতেরোশো একানব্বইটি পদে, তো তাদের জন্য এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তরের একত্রিশ আট দুই হাজার খ্রিস্টাব্দে তারিখে স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং নয় তিন দুই হাজার পঁচিশ তারিখে স্মারকের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে তৃতীয় পর্যায়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো পদে নিয়োগের বাছাই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে আগামী ষোলো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত আট বিভাগীয় জেলা শহরে অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র অনলাইন হতে ডাউনলোড ও প্রিন্ট করে উক্ত পদে আবেদনকারী প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করলো। তো বিষয়টা আমরা যদি এখান থেকে দেখি, এটা হচ্ছে আপনার ছাব্বিশ তারিখে পরীক্ষা হবে। যারা আবেদন করছিলেন, আমি আবারও বলি, ছাব্বিশ তারিখে পরীক্ষা শুরু হবে। এটা হচ্ছে দশ ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত। তো যার যার যে যে জেলা, সেই জেলার যে বিভাগীয় পর্যায় আছে, আপনার জেলার যে বিভাগ সেই বিভাগে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনাদের কিন্তু ছাব্বিশ তারিখ সকালবেলায় কিন্তু আপনাদের বিভাগের উদ্দেশ্যে রওনা হতে হবে। সব যে জিনিসটা মাথায় রাখতে হবে যে দশ ঘটিকার আগে কিন্তু আপনাকে পৌঁছতে হবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনারা জানেন গেট কিন্তু অফ করে দেয়। তো যারা পরীক্ষা বা যারা অংশগ্রহণ করবেন অবশ্যই আপনারা অবশ্যই আপনারা সকালবেলা বের হবেন। এবং যাদের হচ্ছে বিভাগ থেকে অনেক দূরের জেলা যারা আছেন তারা হচ্ছে যে কোনোভাবে বা আপনারা আগামীকাল রাত্রেই পরীক্ষার আগের দিন রাত্রেই আপনারা যাওয়ার চেষ্টা করবেন। কেননা আপনারা কিন্তু জানেন এই পরীক্ষাগুলো কিন্তু আপনারা একদম যথাসময় গেট অফ করে দেয়। তো অবশ্যই আপনারা গেট বন্ধ করে দেওয়ার আগেই আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আর আপনারা কি প্রিপারেশন নেবেন, কিভাবে প্রিপারেশন নেবেন এ সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো এরপরে দেওয়া আছে এখানে আবেদনকারী প্রার্থীগণ বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে এডমিট কার্ড যে বিষয়টা আছে এই যে ওয়েবসাইট থেকে আপনি অ্যাডমিট কার্ডটা বের করতে পারবেন, admit DG food gov B D website থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। প্রার্থীগণকে প্রার্থীগণকে আবশ্যিকভাবে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো আপনাকে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটা কিন্তু অনলাইন থেকে বের করতে হবে এবং সেটা কিন্তু রঙিন প্রিন্ট বের করতে হবে, ঠিক আছে। তো প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে হটলাইন অফিস চলাকালীন যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। জটিলতা এড়ানোর লক্ষ্যে লক্ষ্যে শেষ তারিখের জন্য অপেক্ষা না করে দ্রুততার সাথে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। তার কারণ এইগুলো আপনার দেখবেন যে হচ্ছে শেষ পর্যায়ে কিন্তু আপনার ওয়েবসাইটে ক্রাশ করে, যে আপনার হচ্ছে চাপ বেশি পড়ে যায়। তো এই জন্য আপনারা এখন থেকেই যারা যারা পরীক্ষার্থী যারা যারা আছেন তারা তারা অবশ্যই অ্যাডমিট কার্ডটা বের করবেন। আপনার নিজের হাতে থাকা পিসি দিয়েই, পিসি, মোবাইল, ল্যাপটপ যে ডিভাইসটাই থাকুক, আপনি গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবেন, দেন admit DG food gov B D এই ওয়েবসাইটটা সার্চ করে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটা বের করতে পারবেন। তো রোল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বের করতে পারবেন এখান থেকে, ইউজার আর পাসওয়ার্ড দিয়ে। তো এই হলো বিষয়। এরপর আমরা দেখব প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হলে হটলাইন যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনাকে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করতে হবে। জটিলতা এড়ানোর লক্ষ্যে শেষ তারিখের জন্য যে বিষয়টা বলে দিলাম এখনই। নিয়োগের বিজ্ঞপ্তি অন্যান্য পদের পরীক্ষা পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। পরবর্তী পরীক্ষার সময়সূচি খাদ্য অধিদপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। তো এই হলো মূলত বিষয়। তো যারা যারা আবেদন করছেন আপনাদের যে কাজটা সেটা হচ্ছে আমি তো বলেই দিলাম, আপনাদের প্রিন্ট কপিটা দ্রুত বের করতে হবে। দেন ছাব্বিশ তারিখের আগেই আপনাদেরকে নয়টা নয়টা তিরিশ ঘটিকার আগে আপনাদেরকে উপস্থিত হতে হবে। তো এই হলো মূলত আজকের ভিডিও। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিওতে দেখে দেবো আপনারা কি কি প্রিপারেশন নেবেন এবং কি কি আপনার বিগত বিগত সালের বা বিগত বছরের যে মানে প্রশ্ন পিডিএফগুলো আমরা কিন্তু দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে যতটা সম্ভব আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।